Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. বারটা ছিল শনিবার আর ঘড়িতে বাজছিল তখন সকাল 9:30টার মতন। তো সেকেন্ড স্যাটারডে ছিল, তাই সোনুর স্কুল ছিল ছুটি, আর এই শনি রবিবার গাঙ্গুলিরও ছুটি ছিল, তাই ঘুম থেকে ওঠার কোনো তাড়াহুড়ো ছিল না। আমরা লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে সকালবেলা এসেছিলাম একটু ব্রেকফাস্টের জন্য বাড়ির কাছে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট উডুপিতে, যেখানে নিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য ইডলি, বড়া, মশলা দোসা আর নিয়েছিলাম চা। তো ব্রেকফাস্ট করার পর সোনু তো আসেনি, ওই জন্য ওর জন্য একটু নিয়ে নিয়েছিলাম খাবার। আর বাড়ি ফেরার সময় আমরা একটু সবজি বাজার থেকেও ঘুরে এসেছিলাম, কারণ কিছু ফ্রুটস তারপর ভেজিটেবলস এগুলো কেনার ছিল, তো সেগুলো কিনেই বাড়ি ফিরেছিলাম। বাড়িতে এসে আগে সেগুলো সব ব্যাগ থেকে বার করে নিলাম, কারণ সেগুলো ধুয়ে পরিষ্কার করে তুলে রাখতে হবে। তাই আলাদা আলাদা ঝুড়িতে সব ভাগ করে নিচ্ছিলাম, একটায় সবজি, একটায় পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো ধুই না, বাকি সব কিছুই আমি ধুয়ে পরিষ্কার করে রাখি আর কি। তো সবজিগুলো একটা ঝুড়িতে আর ফ্রুটসগুলো আলাদা আলাদা করে সব গুছিয়ে নিলাম। এই যে কমলা লেবুটা দেখছো, এই কমলা লেবুটা এখানে ব্যাঙ্গালোরে 12 মাস পাওয়া যায়, ছোট ছোট সাইজ, খুব মিষ্টি হয়। আর এই সফেদা, কমলা লেবু আর সফেদার সাইজ একই, আর সফেদাটাও ভীষণ মিষ্টি, মানে মুখে দিলে মনে হবে যেন সেই গুড় খাচ্ছ, একদম এত মিষ্টি। একটা সফেদা আমরা দুজনে ভাগ করে খাই, এত মিষ্টি খেতে পারি না, মুখ মেরে দেয়। আর এই লেবুর সাইজটা বোঝানোর জন্য পেঁয়াজটা আমি দেখালাম। পেঁয়াজটা মিডিয়াম সাইজের থেকে একটু ছোট, সেই সাইজেরই এই লেবুগুলো। এতে বেশি নয়, ওই 6-7 কোয়ার মতন রয়েছে লেবু, একদম ছোট ছোট। আর খেতে ভীষণ মিষ্টি, যেমন সফেদা মিষ্টি সেরকম লেবুগুলো। আর জামগুলোও দেখতে পাচ্ছ বেশ বড় বড়, খেতে খুব ভালো লাগে। আর এই আমগুলোর নাম হচ্ছে মল্লিকা আম, এগুলো ব্যাঙ্গালোরে খুব পাওয়া যায়। আমগুলোও বেশ মিষ্টি, আমগুলোও খেতে ভালো। আর পেঁপের কথা তো এখানে বললামই না, পেঁপেগুলো মানে এত মিষ্টি, বড় বড় পেঁপে পাওয়া যায় ব্যাঙ্গালোরে, কি বলবো। ব্যাঙ্গালোরের ফল খুব ভালো পাওয়া যায়, আপেল, আম আর জাম, এগুলো ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম জলে, যেন এগুলো ভিজিয়ে রাখতে হয়। আর বাকি ফলগুলো আমি ধুয়ে জল ঝরতে দিলাম। তারপরে আমিও একটা লেবু নিয়ে নিলাম, আমি হাফ আর গাঙ্গুলি হাফ, কারণ লেবুগুলো ভীষণ মিষ্টি লেবু, একটা গোটা লেবু খাওয়া যায় না। এতে ছোট ছোট একদম সেই ছোটবেলার যে লেবু লজেন্স খেতাম না, সেই রকম সাইজের ছোট ছোট, 6-7 কোয়ার মতন থাকে। আর খেতে অসাধারণ লেবুগুলো, একদম চিনির মতন মিষ্টি। তো যাই হোক, লেবু খেয়ে তারপরে আমি মেশিনে দিয়ে দিলাম জামা কাপড়। এখন প্রায় রোজই মেশিন চালাতে হয়, কারণ এখন জামা কাপড় হাতে কাচলে কিচ্ছু শোকায় না, তাই সব জমিয়ে রাখি, মেশিনেই দিয়ে দিই, কারণ সারাক্ষণ মেঘলা ওয়েদার, রোদ ওঠে না। তো ধরো এখন বাজছে 11টার মতন, এগুলো হয়ে যাবে 12টা নাগাদ। তো 12টায় যদি মেলি কাল 12টাকে শুকিয়ে যাবে, আর হাতে কাচলে আর তাতেও শুকাবে না। ঠান্ডা ঠান্ডা এই ঠান্ডা ওয়েদারে সেই ঠান্ডা ঠান্ডা জামা কাপড় কি আর পরতে ইচ্ছা করে? ইচ্ছা করে না, ভেজা ভেজা। তাই ওই মেশিনেই রোজ দিয়ে দিই এখন। তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, যদিও শনিবার রান্না করিনি, কিন্তু এবার রান্না করার কারণ আমার মাছগুলো দেখে খুব ভালো লাগছিল না, তাই ভাবলাম মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই ধুয়ে রান্না করে নিই আজকে। তো চালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো সব কিছু করার পর একটু বসেছিলাম, গাঙ্গুলি কাজ করছিল, ওর সাথে বসে গল্প করছিলাম। তো তারপরে দেখলাম আকাশটা বেশ পরিষ্কার, দেখো ডাব গাছে একটা বাজ পাখি বসে আছে। আকাশটা পরিষ্কার কতক্ষণ থাকবে বলতে পারছি না, এই আকাশ পরিষ্কার, তারপরে আবার দেবো কালো করে মেঘ, একদম অন্ধকার, মানে ঘরে আলো জ্বালিয়ে বসে থাকতে হবে এরকম অন্ধকার হয়ে যায়, ঝিরঝির করে বৃষ্টি নেমে গেল। আর সেই সমুদ্রের পাড়ে যেরকম হাওয়া দেয় না, মনে হবে সেরকম সারাক্ষণ হাওয়া চলছে, তুমি জানলার ধারে শুধু বসে থাকলেই হচ্ছে, একদম ঝড় চালাচ্ছে। তারপর সমুদ্রের ধারের হাওয়াটা গরম, একটা ঘাম ঘাম টাইপের হাওয়া চলে। তো এখানে সেরকমটা না, এখানে একদম ঠান্ডা হাওয়া চলছে সারাক্ষণ, এরকম ঝোড়ো বাতাস বইতে থাকে, ঠান্ডা ঠান্ডা। এখন ব্যাঙ্গালোরের ওয়েদার খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, রাত্রেবেলা কম্বল গায়ে দিয়ে শুতে হয়, ফ্যান চালাতে হয় না। তো বসে ছিলাম, তো তারপরে ভাবলাম যাই মাছগুলো ভেজে ফেলি, রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো মাছগুলো প্রথমে ভেজে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তো সব ফলগুলো তার মধ্যে ধুয়ে তুলে রেখেছি, জামটাও ধুয়ে তুলে রাখার সময় টপ করে একটা মুখে দিয়ে দিলাম, কারণ জাম এমনই একটা জিনিস দেখবে ঘুরতে ফিরতে পাশে থাকলেই খেতে ইচ্ছা করে, আর মিষ্টি মিষ্টি টক টক ভালো লাগে খেতে। তো রান্নাটা হয়ে গেলে তারপরে রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন ধুয়ে ঘর দুয়ার ঝাঁট দিয়ে তারপরে যাব চানে। চান টান করে তারপরে আমরা করব লাঞ্চ। লাঞ্চ করার পর আজকে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে হয়তো সন্ধ্যের দিকে দেখি ওয়েদার কীরকম থাকে, তারপর বেরোবো আর কি। তো আজকে লাঞ্চের জন্য করেছিলাম মাছ ভাজা, বেগুন ভাজা, আর আমার ছেলের জন্য করেছিলাম একটু আলু ভাজা, কারণ ও বেগুন ভাজা মাছ ভাজা কোনোটাই খাবে না, শুধু মাছের ঝোল দিয়ে খাবে, এটাই আমার কাছে অনেক। তবে ওকে মাছ ছাড়িয়ে দিতে হয় এখনো পর্যন্ত। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিল, তারপর ওর ছিল ড্রয়িং স্কুল।
টাটা।
সাবধানে যাবে। এখনো 5টা বাজেনি, বাজে 10 মিনিট বাকি আছে। ও ফিরতে ফিরতে 6টা 6:30 বাজবে, তো ততক্ষণকে আমি একটু ঘুমিয়ে নেবো। এখন জানি না বৃষ্টি নামবে নাকি, ওকে তো বললাম বৃষ্টিতে ভিজে ভিজে আসিস না। আমার ছেলে বেরিয়ে যাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম সন্ধে হয়ে গেছে। আর গাঙ্গুলি আর আমার ছেলে বলল প্রচুর আজকে বৃষ্টি হয়েছে। তো আমিও দেখলাম ঠান্ডা লাগছে ভীষণ, আর কোথাও বেরোতে ইচ্ছা করলো না। আর আমার ছেলেও বেরোতে চাইলো না, ও এসে ক্রিকেট খেলতে গিয়েছিল, তো ও একটু বৃষ্টির মধ্যে ভিজেছে, তো ও বললো আমি বেরোবো না। আমারও বেরোতে ইচ্ছা করছিল না ঠান্ডার মধ্যে। গাঙ্গুলি বললো চল একটু চা খেয়ে আসি আর ডিনারের জন্য কিছু নিয়ে আসি। তো বেরিয়ে তো পড়েছিলাম, একটা মানে জ্যাকেট পরে বেরোলে ভালো হতো, সবাই পরেছিল শুধু আমি ছাড়া। মানে কি বলবো, ঠান্ডায় কাঁপছিলাম রীতিমতো, এত ঠান্ডা ছিল। তো নিয়েছিলাম চা আর মেদু বড়া। মেদু বড়াটা খেতে খানিকটা সে আগেকার দিনের বিয়ে বাড়িতে টিফিনে যেরকম বড় বড় নিমকি দিত খানিকটা সেরকমই, এটা একটু স্পাইসি, মিষ্টি মিষ্টি না আর কি। আর ডিনারের জন্য নিয়ে এসেছিলাম বাড়িতে হট অ্যান্ড সাওয়ার স্যুপ, আর আমার ছেলে বলেছিল নুডলস খাবে। আর আমাদের জন্য নিয়ে এসেছিলাম বাটার তন্দুরি রুটি, পনির বাটার মশলা আর হট অ্যান্ড সাওয়ার স্যুপ আর একটু স্যালাড। আর আগের দিনের একটু আলু চিকেনের ঝোল করেছিলাম পাতলা করে, সেই ঝোল ছিল বাড়িতে, তো সেই এক পিস করে। তো এই ছিল আমাদের আজকের ডিনার।
বিরিয়ানিটা নেমন্তন্ন বাড়িতে নিয়ে যাও। বিরিয়ানিটা বাড়িতে ওই নেমন্তন্ন বাড়িতে নিয়ে যাও।
আগে সোনুকে দিয়ে দিলাম, তারপরে আমি আর গাঙ্গুলিও নিয়ে বসে যাব।
এমনি ইউজ করে কি করবো বিরিয়ানিটা?
তা এখন বাজছে 10টার মতন, বেশি রাত হয়নি। আর এই যে গোলাপগুলো দেখছো, এই গোলাপগুলো আমি এনেছি পরশু দিন, মানে বৃহস্পতিবার এনেছি। এখনো কিরকম টাটকা আর ফ্রেশ আছে দেখো, জলে একটু দিয়ে রেখেছি। আর এত সুন্দর গন্ধ না কি বলবো, খুব সুন্দর এই গোলাপগুলোর গন্ধ। তো ডিনার করে আমরা একটা সিরিজ দেখছিলাম, ক্রিমিনাল জাস্টিস। এটা এসেছে আগের ফ্রাইডেতে, তো আগেও দেখেছিলাম, তো আজকে আবার একটা নতুন এপিসোড এসেছে, তো সেটা দেখছি। তো কালকে রবিবার, ওটার তাড়াহুড়ো কালকেও নেই, তবে আমাকে কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কাল রবিবার সকাল থেকে প্রচুর রান্না বান্নার ঝামেলা থাকবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। তোমাদের সাথে দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, take care, good night.